প্রতি শনিবারে অন্তত একবার ভক্তি ভরে শনিদেবের পাঁচালী ও ব্রতকথা শ্রবণ পঠন করুন। হিন্দু শাস্ত্র মতে সূর্যপুত্র শনিদেব পাপ পুণ্যর দেবতা। ধর্মরাজ শনিদেবের পূজা করলে সকল প্রকার দুঃখ দরিদ্রতা থেকে ভক্ত চিরতরে মুক্তি পায়। ভক্ত তার সকল মনস্কামনা পূরণ করতে পারে। আজ যারা আপনারা শনি মহারাজের ব্রত পালন করবেন, তারা অবশ্যই শ্রী শ্রী শনিদেবের এই ব্রত কথাটি একবার হলেও পাঠ করবেন বা শ্রবণ করবেন। কারণ শাস্ত্র বলছে যে কোনো ব্রতেরই ব্রত কথা না পাঠ বা শ্রবণ করলে সেই ব্রত কোনোভাবে পূর্ণতা পায় না। আজ যারা কোনো কারণে ব্রত পালন করতে পারছেন না, তারা নিকটবর্তী কোনো শনি মন্দিরে গিয়ে আজ সন্ধ্যায় অবশ্যই একটি সর্ষের তেলের প্রদীপ প্রজ্বলিত করে শনি মহারাজকে ভক্তি ভরে প্রণাম করুন এবং সারাদিনের মধ্যে যে কোনো সময়ে একবার হলেও শ্রবণ করবেন শ্রী শ্রী শনি মহারাজের ব্রতকথা। কারণ শুধুমাত্র ব্রতকথা শ্রবণে ব্রতের ফল অনেকাংশে পাওয়া যায়। যাই হোক বন্ধু, আমরা এবার পাঠ করছি শ্রী শ্রী শনিদেবের ব্রতকথা। আপনারা ভক্তি ভরে শ্রবণ করুন। শ্রীহরি নামেতে এক ছিল যে ব্রাহ্মণ, নিত্য ভিক্ষা করি করে উদর পূরণ। দিবারাত্র কৃষ্ণ নাম জপে অকপটে, অন্তরে সদাই সুখী অন্ন নাহি পেটে। হেনকালে তার একটি পুত্র জন্মিল, পুত্রের মুখ দেখি দ্বিজ বিষাদে ভাসিল। ভিক্ষা করি দ্বিজ সেবা পুত্র রক্ষা করে, সুমঙ্গল বলি নাম রাখিল পুত্রে। অত্যন্ত মেধাবী পুত্র সবে গুণ গায়, অল্পদিন মধ্য শিশু শিখে সমুদয়। শাস্ত্র আলোচনা করি শাস্ত্রজ্ঞ হইল, পণ্ডিত বলিয়া তারে সকলে জানিল। মনে মনে সুমঙ্গল হরিকে ডাকিল, গৃহ ছাড়ি নানা তীর্থে ঘুরিতে লাগিল। আচম্বিত এক স্থানে করিল শ্রবণ, পিতামাতা পরলোকে করেছে গমন। শুনি তাহা গঙ্গাধামে করিয়া গমন, বিষ্ণুপাদ পদ্মে শিশু করিল অর্পণ। কালবশে ঘটে যাহা কে করে খণ্ডন, শনির দৃষ্টিতে পড়ে দ্বিজের নন্দন। ভ্রমিতে ভ্রমিতে দ্বিজ যায় বহু দূরে, শেষে উপস্থিত হয় বিদর্ভ নগরে। রাজার সভায় দ্বিজ উপস্থিত হইল, ব্রাহ্মণ দেখিয়া রাজা অভ্যর্থনা কইল।
রাজার নিকটে দ্বিজ দেয় পরিচয়, সুমঙ্গল নাম মোর ওহে মহাশয়। অতি দুঃখী হই আমি নাহি পিতা মাতা, নানা দেশে ভূমি আমি থাকি যথাতথা। শ্রীবৎস রাজন বলে চিন্তা দূর করো, আমার আশ্রয়ে থাকি মোরে কৃপা করো। শাস্ত্রজ্ঞ পণ্ডিত তুমি বুঝি অনুমানে, শাস্ত্রপাঠে তুষ্ট করো সভাসদগণে। দুই পুত্র আছে মোর গুণ হে ব্রাহ্মণ, পড়াইব তব কাছে করিয়াছি মন। রাজার বাক্যতে দ্বিজ সন্তুষ্ট হইল, রাজার আশ্রয় বাসা করিতে লাগিল। দুই রাজপুত্রে দ্বিজ অতি যত্ন করে, নিত্য পড়ায় দ্বিজ রাজার কুমারে। এই রূপে কিছুদিন বিগত হইল, পড়ুয়া বেশেতে শনি উপস্থিত হইল। শনিরে জিজ্ঞেসে দ্বিজ শোনো বাছাধন, কিবা হেতু হেতা তব হও আগমন। শনি বলে এনুশাস্ত্র অধ্যয়ন্তরে, দ্বিজ বলে যত্ন করে পড়াবো তোমারে। অল্পদিনে মধ্য শনি সুপণ্ডিত হইল, সুমঙ্গল পরিচয় জানিতে চাহিল। শনি বলে পরিচয় কিবা দিব আর, শনিশ্চর নাম মোর সূর্যের কুমার। সুমঙ্গল বলে যদি দেখা দিলে মোরে, কিসে দুঃখ দূরে যাবে বল হয়ে আমারে। আমার উপরে আছে তোমার কটাক্ষ, কিসে যাবে বলো প্রভু হইয়া সপক্ষ। শনি বলে ভোগকাল 6 মাস আছে, 10 দণ্ড মধ্য যাবে না আসিবে কাছে। সপ্তম দিবসে গিয়া ভগীরথী তীরে, একান্ত মনেতে দ্বিজ ভজ মুরারিরে। এত বলি শনিদেব অন্তর্ধান হইল, সুমঙ্গল আর তার দেখা না পাইল। শনি অজ্ঞাত মতো দ্বিজ গিয়া গঙ্গা তীরে, নারায়ণে ভজে দ্বিজ একান্ত অন্তরে। দশদণ্ড পূর্ণ হইল মনেতে বিচারি, উঠি দাঁড়াইল দ্বিজ বলিয়া শ্রীহরি। কিন্তু 10 দণ্ড পূর্ণ না হয় তখন, তার পূর্বে চলে আসে আপন ভবন। তাহা দেখি শনিদেব কুপিত হইল, দুই রাজপুত্রে শনি হরণ করিল। মনোমায়া বলে দুই শিশু মুন্ডু গড়ি, দ্বিজের নিকটে শনি যান তাড়াতাড়ি। হেতা দ্বিজ চক্ষু বুজি শ্রীহরিরে সনরে, মুন্ডু দুটি ফেলে তার উরুর ওপরে। হেতা নিদ্রা যোগে রাজা দুঃখ স্বপ্ন দেখিল, পাত্রমিত্র লয়ে রাজা গঙ্গা তীরে গেল। দেখিয়া দ্বিজের কোলে পুত্রমুণ্ডু রয়, হাহাকার করি রাজা ধুলায় লুটায়। রাজা দেশে দূতগণ বাঁধে ব্রাহ্মণেরে, শৃঙ্খলে বন্ধন করি রাখে কারাগারে। কারাগারে বসে দ্বিজ কাঁদিতে লাগিল, বিপদ হন্তা মধুসূদনের স্মরণেতে লাগিল। অতঃপর ঘটে এক বিচিত্র ঘটনা, 10 দণ্ড বেলা পূর্ণ হইল যখন। শোকেতে কাতর রাজা ছিলেন সেখানে, হেনকালে দুই পুত্র আসিল সেখানে। রাজা বলে, কোথা ছিলে হৃদয়ের ধন? শয্যাপুরে ছিনু পিতা করিয়া শয়ন। পুত্রদের বাক্য রাজা আশ্চর্য হইল, আদ্য অন্ত কিছু তার বুঝিতে নারিল। ব্রাহ্মণের কথা এবে পড়ে গেল মনে, না বুঝিয়া এত কষ্ট দিনু সে ব্রাহ্মণেরে। রাজা দেশে দ্রুত গিয়া আনিল বিপরে, জীর্ণ শীর্ণ কলেবর কাঁদেন কাতরে। বিনয় বচনে রাজা করে তার স্তুতি, সব অপরাধ ক্ষমা কর মহামতি। কৃপা করি কর মোর সন্দেহ ভজন, তব করে কারমণ্ড করিছে দর্শন। দ্বিজ বলে, মহারাজ কিছুই না জানি, শনিকোপে কষ্ট পাই এইমাত্র মানি। রাজা বলে, যদি পাই শনির দর্শন, ষোড়শ প্রচারে তার করিব পূজন। নৃপবাক্য শুনি দ্বিজ করিল গমন, শনির নিকটে সবে করে নিবেদন। শুনিয়া সকল কথা শনিদেব এলো, শনিদেব দেখি রাজা প্রণাম করিল। রাজা বলে, যদি প্রভু এলে কৃপা করে, পূজার বিধান তবে বলো প্রভু মোরে। শনি বলে, পূজাবিধি শোনো হে রাজন, যে রূপে করিবে মোর পূজা আয়োজন। শুদ্ধভাবে শুদ্ধ মনে আমার বাড়িতে, করিবে আমার পূজা একান্ত মনেতে। নীলবস্ত্র কৃষ্ণতিল আর তৈল দিবে, মাসকলাই আর মোর সংগ্রহ করিবে। কৃষ্ণবর্ণ ঘট এক করিয়া স্থাপন, পঞ্চজাতি ফল ফুলে করিবে অর্চন। এই মোর পূজাবিধি কহিলাম সার, ভক্তি প্রধান যেন কি কহিব আর। পূজা শেষে ভক্তি ভরে করিবে প্রণাম, নবগ্রহ স্তোত্র পাঠে লইবেক নাম। আমার প্রসাদ খাবে করিয়া যতন, সর্বপাপ দূরে যাবে আমার বচন। অভক্তি করিয়া যেবা প্রসাদ খাইবে, অল্পদিনে সমনের ভবনে সে যাবে। আমার পূজায় যেবা করে অনাদর, চিরকাল দুঃখ পেয়ে হইবে কাতর। এই বলে শনিদেব অদর্শন, ভক্তিভরে করে রাজা শনির পূজন। প্রতি শনিবারে পূজা করে নৃপবর, বিপ্রগণে দান দিয়া তুষিল বিস্তর। নৃপপাশে সুমঙ্গল বিদায় লইয়া, শনিদেব পূজা করে গঙ্গা তীরে গিয়া। এইরূপ পূজা প্রচারিল শনিদেবে, যাহার যেমন সাধ্য সে ভাবে পূজিবে।
শনির মাহাত্ম্য যত কে বর্ণিতে পারে, কিঞ্চিত রচিত হইল শনিদেবের বরে। সর্বদা শনির পথ থাকে যার মনে, উদ্ধারে বিপদ হতে পারিল সমনে। শনির পাঁচালী যে বা রাখিবে ভবনে, কখনো না পড়ে সে বিপদ বন্ধনে। শনি পনিয়া যে বা নিজ কার্য যায়, সমাদর করি তারে রাজার সভায়। স্কন্দ পুরাণের কথা অনর্থ না হয়, যথাবিধি ব্যাসবাক্য কভু মিথ্যা নয়। শ্রদ্ধাশুদ্ধ জ্ঞানহীন বলে নিবারণ, ভূমিতে লুটাইয়া বন্দি চরণ। এত দূরে এই গ্রন্থ সমাপন করি, শনিশ্বরের প্রীতে সবে বল হরি হরি। শনিশ্বরের প্রীতে সবে বল হরি হরি। শনিশ্বরের প্রীতে সবে বল হরি হরি। শনিদেবের ব্রতকথা সমাপ্ত হইল। জয় শনি মহারাজের জয়, জয় বড় ঠাকুরের জয়।